হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। আজ হঠাৎই মনে পড়লো বাপের বাড়ি যাওয়ার কথা। আর বাপের বাড়ি গেলে তো একটা আলাদাই মজা। আর আদি দেখো রেডি হয়ে গেছে, আর এদিকে দেখো আমিও রেডি হয়ে গেছি। সকাল সকাল সব কিছু, সকালের কাজ কর্ম সব কিছু করে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাবার পথেই মানে বেরিয়ে গেছিলাম বাপের বাড়ি, তো সেই পথেই ভাবলাম আদিকে একবার ওজনটা আর ওর মানে উচ্চতাটা মাপিয়ে নিয়ে যায়। তো তার জন্যই আর কি ঢুকে গেলাম একটু স্কুলে। তো স্কুলে ঢুকে আদির দেখো কত মজা, আর আমার মেজদার মেয়েটাও ছিল তার সাথে সাথে। তো এই যে দেখো আদি এখন পাকাগিরি শুরু করে দিয়েছে, সবাইকার বই খাতা টেনে নিয়ে আসা করছে। তো ওজন করা হয়ে গেছে, ওই যে দেখো ওজনের সব কিছু রয়েছে ওখানে। তো এরপরে আর কি মাপটা করে নেবে, তো ওই জন্য দিদিমণি ডাকছে। ওকে স্কুল আগে আনতাম, কিন্তু এখন এই যে বাড়ি ভাঙার পর থেকে আর আনা হয় না। তো ভাবছি আবারও ওকে স্কুল নিয়ে আসবো। আসলে 10টা ছেলের কাছে থাকলে তো ওরও মাইন্ডটা একটু বেশ ভালো হবে। তো দেখো একটুকুনো দাঁড়াতে খুঁজছে না ওখানে, দুষ্টুমি শুরু করে দিয়েছে। আমি ধরে আছি তাই ও আর কি চুপচাপ দাঁড়িয়ে আছে, শুধু আমার কাছে চলে আসছে। দেখেছো কত দুষ্টু হয়েছে। তো তার ফাঁকে ভাবলাম একটু তোমাদেরকেও দেখাই ঘুরিয়ে। তো বন্ধুরা, আমরা কিন্তু এই স্কুলটাতেই পড়াশোনা করেছি, আমিও করেছি আর আমার হাজব্যান্ডও করেছে। তো ছোটো থেকে আমাদেরও এই স্কুলটাতেই পড়াশোনা শুরু হয়েছে। আর দেখো আমাদের ছেলেও এই স্কুলটা থেকেই পড়াশোনা শুরু করছে। তার একটাই কারণ, কারণ আমাদের তো একই জায়গাতে বাড়ি, তো স্কুলটা কিন্তু একই জায়গায়, তো তার জন্যই আর কি একটু বেশিই খুশি। এই যে দেখো আদিকে কোলে তুলে নিয়েছি, নইলে তো বাড়ি যেতে খুঁজছে না, আর এদিকে লেট হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা আমি চলে এসেছি বাপের বাড়িতে। এসে দেখছি যে মা কাজ করছে, আর টাইম কলে জল এসছে, টাইম কলে জল ভরছে। আর এদিকে দেখো বাবা সবজি বুনিয়েছে।
এদিকে দেখো বাঁধাকপি কেটেছে বাবা। তো একটু আগে এলে আমি তোমাদেরকে দেখাতাম যে আমার বাবা কী স্টাইলে বাঁধাকপিটা কাটে, গ্লাস দিয়ে কাটছিল। তো এদিকে দেখো মায়ের জল ভরা এখনও হয়নি, মা জল ভরছে। আর এদিকে দেখো সর্ষে চাল সব কিছু মা রোদে দিয়েছে আর কি।
চলো দেখি তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারি, তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। তো চলো তরকারিটা মনে হচ্ছে আমাকে রাঁধতে হবে, তো দেখা যাক কি হয়।
আর আদি এদিকে দেখো ও কিন্তু মানে সব কিছু ড্রয়ার খুলে সব কিছু ইয়ে করছে। আর এদিকে ভাই চলে এসছে কাজের পথে, মানে খেতে এসছে কাজ থেকে। আর এদিকে দেখো বাঁধাকপি হচ্ছে। আর বাঁধাকপিটা কিন্তু আমি রাঁধিনি, কারণ বাঁধাকপিটা বাবাই রাঁধছিল। তো বাবা একটা ভুল করে দিয়েছে, আসলে বাঁধাকপিটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলো, যার কারণে মা খুবই চেঁচাচ্ছিলো। আমি বললাম ঠিক আছে, তোমরা যা করেছো করেছো, আমি বাকিটা করে দিচ্ছি, দাও। তো চেঁচানোর কিছু নেই, আসলে বাঁধাকপি থেকে তো মানে প্রথম থেকেই জল বেরোয়, তার মধ্যে বাবা কী করেছে জলে ভিজিয়ে রেখেছিলো, তার জন্যই মা একটু রেগে গেছিলো। আর এদিকে দেখো মায়ের কতগুলো উনুন, উনুনের শেষ নেই, কি আর বলবো। তো এদিকে আমি বাঁধাকপিটা রাঁধতে থাকি। তো একটু ঢাকা দিয়ে দিলাম, তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে, এটা দিয়ে মুড়ি খাবো। তো তার জন্য আর কি মা তাড়াতাড়ি করছিলো, ওই জন্য আর কি বাবাকে চেঁচাচ্ছিলো। আর ওইদিকে আদি দেখো বাবার সাথে চলে গেল ঘুরতে। এই যে মানে কি বলবো, আমার মেজদার মেয়ের যে সাইকেলটা ছিল, ওই সাইকেলটা করে আর কি ঘুরতে গেল। তো জানি না এখন কখন আসবে, একটু ঘুরে আসুক, নাহলে ঘরের মধ্যে থাকলে তো একঘেয়েমি হয়ে যাবে। তো এই যে দেখো চলেও এসছে। একটু নিয়ে গেছিলো বাবা, বেশি দূর নিয়ে যায়নি, আসলে বাবার তো শরীরটা বেশ ভালো নেই, তার জন্য আর কি একটুখানি নিয়ে গেছিলো। তো এত ডিস্টার্ব করছে টিয়া পাখিগুলো, কী আর বলবো, মানে কোনো মতেই ভয়েস দিতে দিচ্ছে না, এতটাই বদমাইশি, মানে এত চেঁচাচ্ছে। আর এদিকে দেখো আদির কিন্তু খুব মজা হচ্ছে, দেখতে পাচ্ছ? তো আমি তাই বলছিলাম গাড়িটা ব্রেক কর, কারণ সামনে উনুন আছে। দিয়ে তখন দাঁড়িয়ে গেছে, তখন কায়দা দেখাচ্ছে, দেখতে পেয়েছো? এই যে গাড়িটা থেকে নেমে পর আবার গাড়িটা ও নিজেই নিয়ে যাবে। কতটা পাকা ছেলে ভাবো, এত দুষ্টু ছেলে, এত বদমাশ, এত বদমাশ, আমাকে সারা দিন নাজেহাল করে দেয়। ওর পিছনে ছুটে ছুটে আমি ক্লান্ত হয়ে যাই। তোমরা হয়তো সব কিছু ভিডিওতে দেখতে পাও না, সব কিছু ভিডিওতে দিতে পারি না। এদিকে দেখো আমি রান্না করছি, ও রান্না করতে আসছে, তাহলে কি বলবো, দেখতে পাচ্ছ। আর তা করতে করতেই আমার মানে বাঁধাকপিটা হয়ে গেছে। হয়ে গিয়ে মা মুড়ি বেড়ে দিয়েছে আমার আর বাবার, তো আমরা মুড়ি খাবো। আর এখানে দেখো বৌদিরাও চলে এসেছে, সবাই মিলে আর কি একসাথে মুড়ি খাচ্ছিলাম। তো তারপর এই যে আদিকে চান করাবো, ওই জন্য আর কি গামলাটায় জল রোদে দিয়ে দিয়েছি, ঠিক আছে। একটু জলটা গরম হয়ে যাক। আর এখানে দেখো মা রান্না করছে, ভাত হয়ে গেছে, ঠিক আছে। আর বাঁধাকপি তো হয়ে গেছিলো। আর এদিকে দেখো টমেটো পোড়া করছে, আর এই যে মাংস, বাস। আর এখানে বাটিতে মাছ রয়েছে, ওটা মাছটা আদির জন্য, আদি মাংস খাবে না, আদির শরীরটা বেশ ভালো নেই, তো মাছটাই খাবে। তো চলো মা মাংসটা রাঁধুক। মা কিন্তু দারুণ রাঁধে, সত্যি কথা বলতে মায়ের হাতের এই মাংস রান্নাটা আমি যতবারই যাই ততবারই মাকে বলি ঠিক ওইভাবেই রাঁধবে, কারণ মায়ের হাতের রান্নাটা আমার যেন অমৃত লাগে সত্যি কথাই। যেমনভাবেই মা করুক এই চিকেন রান্নাটা আমার হেভি লাগে। আর এদিকে দেখো বৌদিদের ঘরে এসেছি, আদি ছিল বৌদিদের ঘরে, আর সোনা আর মোনার সাথে খেলা করছিল। আর এখানে দেখো বদমাইশি করতে করতে নিজের চোখটা নিজেই খেঁচাড়েছে, তো তার জন্য আর কি হাসছিলাম। তারপর আমাদের বাড়িতে নিয়ে এলাম। এই খেলনাটি দেখো, এই খেলনাটি কিন্তু আমার ভুজনোতে পড়েছিল, তো আমার ভুজনোর জিনিস আমার ছেলে খেলছে, মানে বুঝতে পারছো কতটা জিনিসটা যত্ন করে রেখেছিল আমার মা বাবা, তাই সে খেলতে পারছে। তো এটা নিয়ে খেলছে। আর এদিকে দেখো মা একদম চিকেন করে দিয়েছে লাল লাল করে কষা কষা, আর আলু ভাতে আর ভাত, ব্যাস। আর বাঁধাকপি ছিল, কিন্তু বাঁধাকপিটা আমরা কেউ নেবো না, আর একবার খেয়েছি আর খেতে ভালো লাগে না। আর এদিকে টমেটো মাখা মা মাখছে। তা করতে করতে আমি কিন্তু বাড়ি চলে এসেছিলাম খাওয়া দাওয়া করেই, কারণ আদি আর থাকতে খোঁজে না, ও আসবে এখানে, এখানে আর কি আমার শাশুড়ি মায়ের সাথেই থাকে, তো তার জন্য এখানেই চলে এসেছে। দেখো আমি 3টের মধ্যেই বাড়ি চলে এসেছি। এসে এই যে বাড়িতে এসে দেখো ধূপ নিয়ে খেলা করছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।